হ্যালো গাইস, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব একটা Cake recipe, vanilla cake. তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো প্রথমে আমি দই নিয়ে নেব, আমরা ডিম ছাড়া বানাবো। হাফ কাপ দই নেব।
ফ্রেশ টক দই, তোমরা বলে দাও তুমি আবার।
টক দই।
হ্যাঁ, আর ওখানে ওই দেখো সজু এখানে চলে এসছে, টক দই খায় বলে, ও গন্ধ পেলেই ব্যাস।
মার খেয়ে যাবি বলে দিচ্ছি।
আবার মিক্সিতে কি গুঁড়ো করেছো নাকি?
মিক্সিতে চিনি গুঁড়ো করেছি, একদম রেডি করেই বসেছি, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে।
ও,
এখন প্রায় 4টের বেশি, 4:30 বাজে।
সকাল নয় কিন্তু বিকাল বন্ধুরা।
যে বিকাল হয়ে গেছে।
হ্যাঁ,
এবার এই একই কাপ মেপে আমি 1 কাপ চিনি নেব, গুঁড়ো করা চিনি। যা পড়ে যাস না, পড়লেই পিঁপড়ে হবে। তো হাফ কাপ দইয়ের মধ্যে দিয়ে দেবো 1 কাপ গুঁড়ো করা চিনি। দই আর চিনিটা ভালো করে একটু মিশিয়ে নেব। চিনি আর দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো একদম কিন্তু পাতলা হয়ে গেল।
আমার মা এসেছে এখানে, শাশুড়ি মা, খাওয়াচ্ছে, দেখা যাচ্ছে না, খাওয়াচ্ছে, তোমাকে খাওয়াচ্ছে, দেখো মুখটা।
এই রে, এবার দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা কেক হবে তো ভ্যানিলা এসেন্স দিতেই হবে। 1 চা চামচ দিয়ে দিলাম। এবার আমি নিয়ে নিলাম সাদা তেল। ওই একই কাপ মেপে নিয়ে নেব হাফ কাপ সাদা তেল।
আর এখানে কুল বসে বসে কেক বানানো শিখছে।
এবার তেলের সাথে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তেলটা কিন্তু চিনি আর দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশেও গেল তাড়াতাড়ি।
আজকে খুব তাড়াতাড়ি করছে মনে হচ্ছে। যে
আজকে বেলা অনেক হয়ে গেছে না, কেকটা তাড়াতাড়ি বসাতে পারলেই আমি বাঁচি।
দেখো বন্ধুরা, এখন সূর্য পুরো একদম ডুবু ডুবু অবস্থা, নিভে গেছে একদম, সূর্য নিভে গেছে। আর আমরা,
এবার আমরা ইলেকট্রিক বাতিতে কাজ করছি।
হ্যাঁ আমরা তো ইলেকট্রিক বাতিতে কাজ করছি। আর এখন আমরা বানাচ্ছি কেক।
তো
তো আমাদের এই যে ইলেকট্রিক বাতি
এই যে দেখো তেলটা দিলাম, সব কিছু কিন্তু ভালো করে মিশে গেছে একদম। এবার আমি একটা চালনি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ওই একই কাপ মেপে 1.5 কাপ ময়দা দিয়ে দেব। ময়দাটা চেলে নেব। ময়দার সাথেই আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটাও একটু চেলে নেব। 1 চা চামচ দিয়ে দেবো বেকিং পাউডার আর হাফ চা চামচ দিয়ে দেবো বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে চেলে নেব। এবার এটাকে ভালো করে মেশাতে হবে। এবার এখানে আমি দুধ নিয়ে নেব 1 কাপের একটু কম, 3/4 কাপ। দুধটা অল্প অল্প করে দেবো আর মেশাবো। আর কেকের ব্যাটার মেশানোর সময়তে একদিকে ঘুরিয়ে মেশাতে হবে, আর এটাকে কিন্তু খুব বেশি জোরে ফেটানো যাবে না, আস্তে আস্তে করে মেশাতে হবে।
দেখো কিরম স্মুথলি মেশাচ্ছে, একদম ধীরে ধীরে মেশাচ্ছে। আর ওকে দেখো তখন ধরে ও কি খুঁজছে। এরা মানে এত জ্বালাবে বর্ণালীকে, মানে ও পাগল করে দেবে ওকে।
এখানে যেহেতু দুধ টুধ আনা আছে না, দুধ দই,
আর ওরা হ্যাঁ ওদের খুব প্রিয় জিনিস তো, দেখো না কেমন বসে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, এদেরকে সরালেও সরবে না। যাই হোক ওরা বসুক, আমরা বানাই। বল
দেখো এটা কিন্তু ভালো করে একদম প্রথমে অল্প অল্প করে দুধ দিতে হবে, কারণ নাহলে কিন্তু ময়দার গুডলিগুলো বেঁধে থাকবে, ময়দাটা দানা বেঁধে থাকবে, তখন কিন্তু ভালো করে মেশানো যাবে না। এবার আমি আরও যে দুধটা আছে সেটাও দিয়ে দেবো। এটাকে আমি একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু দুধটা শেষে দিলাম বলে মিশতে একটু দেরি হচ্ছে, এটা করে ভালো করে মিশিয়ে নিতে হবে।
কিরকম একটা ক্রিমি টেক্সচার এসে গেছে, তাই না গো?
খুব সুন্দর একটা এরকম এরকম একদম এইভাবে পড়তে থাকবে, ব্যাটারটা এরকম ঘনত্বের হবে। কেকটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি আমি একটা এরকম ছোট গামলা, তো এটাতে আমি তেল মাখিয়ে নেব ভালো করে।
এটা অ্যালুমিনিয়ামের হলে খুব ভালো হয়, তোমরা স্টিলকে ইউজ করবে না।
অ্যালুমিনিয়ামের গামলা।
এই যে স্টিল, এই যে হ্যাঁ স্টিল বাদ, অ্যালুমিনিয়ামের সবসময় কেক বসাবে অ্যালুমিনিয়ামে।
আমার কেক টিনটা একটু বড় বলে আমি এটা নিলাম। কেক টিনগুলো অ্যালুমিনিয়ামেরই হয়।
হ্যাঁ
এবার একটা পেপার দিয়ে দেবো নিচে।
এই যে আমরা একটা পেপার দিয়ে দিয়েছি, এটা এমনি খাতার পেজ দিলেও হবে, বুঝলে তো, আর তেল মাখিয়ে দিলেই হবে। অনেকে আছে কি বাটার পেপার দেয়, তো ওইসব যদি না থাকে তো খাতার পেজ দিলেও হবে। আমরা একদম সহজ করে দেখাবো যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখো ভালো করে তেলটা মাখিয়ে নিল ওরা,
এর ওপরেও একটু তেল দিয়ে দেবো।
যাতে একদম ধরে না যায়।
তেলটা মাখালে একদম তাড়াতাড়ি ছেড়ে যাবে।
মাঠ পুরো একদম ফাঁকা, আর উফ বিউটিফুল লাগছে, আকাশটা একদম দারুণ লাগছে। আর আমি দেখো ছোট ছোট কতগুলো চারা এনেছি, হ্যাঁ টমেটো চারা, এইগুলোকে দিয়েছি। এখনও পর্যন্ত কিছু ধরেনি, গাছগুলো এমনই আছে, নেতিয়ে আছে, এগুলো ধরবে। কালকে দিয়েছি তো, এক দুদিন টাইম লাগে ধরতে। আর এখানে তোমাদের বর্ণালী রান্না করে, এই হচ্ছে রান্নাঘর।
এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে ঢেলে দেবো। এবার একটু Cake টিনটা একটু ঝাঁকিয়ে নেব।
যদি হাওয়া থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে।
ব্যাস হয়ে গেল আমাদের রেডি।
সেট হয়ে গেছে। কড়াই কড়াই।
এবার কড়াই দাও। এবার এর মধ্যে লবণ আছে, আগের দিন যে Cake করেছিলাম সেটার লবণটা রয়েছে, সেই লবণটা দিয়ে দেবো। ওমা স্ট্যান্ডটা দাও তো।
পালাই বলবি তো।
এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। প্রথমে আমি 10 মিনিট একটুখানি গরম করে নেবো বালিটাকে। এবার একটা বড় ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট এটাকে একটু গরম করে নেব। এবার নুনটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এটা। ঢাকনাটা বন্ধ করে দেবো।
এখানে ভালোই তো,
ঢাকনা বন্ধ করে এটাকে 45 মিনিট মতো বেক করতে হবে। আঁচটাকে একটু কম রাখতে হবে।
মা বলছে এখানে তো ভালোই হচ্ছে।
ভালোই তো, তা সুন্দর।
এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি, প্যাকেটই
তুমি
আমাদের কাছে,
চালায়।
চলে আসবে রান্না বান্না করে,
আমাদের কাছে বাড়ি হলে, আমাদের কাছে বাড়ি হলে
তোমার তো কাছেই বাড়ি, বাঁশ বাগানের
হ্যাঁ,
কাছে অনেক
ওপরে।
বাঁশবাগানের ওপারে তোমার বাড়ি।
বাঁশবাগান ওপারটা, বাঁশবাগানটাই পেরোতে না।
কি হবে? ভিডিও বানাতে বানাতে সন্ধে হয়ে গেছে, বর্ণালী এখন সন্ধে দিচ্ছে। আমাদের এখনো তুলসী মঞ্চটা হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে, করে নেবো। হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে দিতে হবে। আমাদের পুরো সন্ধ্যা হয়ে গেছে। ওই দোর গোড়ায় একটা ধূপ দেয়। এখনো ওইখানে আমাদের ভিডিও হচ্ছে। আকাশটা পুরো পরিষ্কার লাগছে, হ্যাঁ? চাঁদ উঠে গেছে।
চাঁদ তারা। হ্যাঁ একটুখানি ধুনো দেবো, আজকে বৃহস্পতিবার, এমনিতে রোজই ধুনো দেওয়া হয় তাই না?
হুম, ধুনো দিয়েছে।
এই উনুনে কাঠ জ্বলছিল, কাঠটা একটু বার করে নিলাম, ধুনো দেওয়া হয়ে গেল।
ফাঁকা ফাঁকা এরিয়া। তো দেখো পুরো অন্ধকার, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো চাঁদ উঠেছে, চাঁদটা দেখো, দেখতে পাচ্ছ?
ঠিক আছে। হ্যাঁ, আর টাইম তো দেবেই ওরা, এবার তোমাকে করতে করতে যেতে হবে।
আর একটা শুকতারা। হুম, আর আমাদের পুরো জায়গাটা অন্ধকার। অন্ধকার মানে কি, পুরো এরিয়াটাই তো অন্ধকার থাকবে। আর আমাদের বাড়িতে এই যে
একদম ঠান্ডায় আগুনটা পোয়াতে বেশ ভালো লাগছে, বাইরেটা বেশ গরম গরম হয়ে যাচ্ছে।
আমাদের কেকও হয়েছে, দেখাও একটু দর্শকদের।
দেখি কেকটা কত দূর হয়েছে তোমাদের দেখাই একটু। এই যে দেখো কেক ফুলেছে অনেক,
ও হ্যাঁ,
এখনো আরেকটু হবে। কুলকে নিয়ে আগুন পোহাচ্ছে, কুল কিন্তু আমাদের আগুন পুইতে খুব ভালোবাসে।
আমরা উনুনের কাছে।
ও কিন্তু মানে আগুনের সামনে থেকে থেকে ওর মুখে চোখে লোমগুলোকেই পুড়িয়ে ফেলে ও।
এ ভুরু পুড়ে গেছে, ভুরু পুড়ে গেছে গো।
হ্যাঁ, ও এতই আগুনের সামনে থাকে।
আবার
চারিদিকে এখান থেকে দেখো পুরো অন্ধকার, ওই দূরে দূরে লাইট জ্বলছে কিন্তু দেখা যাচ্ছে না, অনেক দূরে।
গাটা গরম হয়ে গেছে একদম, অনেক দূরে ছোট্ট ছোট্ট লাইট।
হ্যাঁ, এখানটা বেড়াটা আছে বলে দেখা যাচ্ছে না। আবার আমাদের ওই দূরে মাঠের রাস্তা দিয়ে, মানে মাঠ থেকে এখান থেকে অনেক দূরে রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি যায় আমরা দেখতে পাই।
আমাদের ট্রেন যাচ্ছে, টমি এসে গেছে, তুই আসবি আয়।
তারপরে ওখানে ট্রেন যায়, আমরা যখন বাইরে উঠি তখন দেখতে পাই ঝিকঝিক ঝিকঝিক করে ট্রেন যায়। এই যে তো ওইদিকে বাঁশ বাগান টাশ বাগান একদম পুরো অন্ধকার, ঘুটঘুট করছে। আর মাসি ভিডিও কল করেছে, বলছে অ্যাডভেঞ্চারাস লাইফ তোদের। মাসিও আসবে বলছে, এনজয় করবে। ঠিক আছে, আমরা এখন Cake বানাই। আমাদের Cake তৈরি হয়ে গেছে। তো ওদিকে রিনাদি বসে আছে, আমরা সবাই মিলে Cake তৈরি করছি।
নমস্কার।
আমাদের এই লাইটের মধ্যে এমন যেমন দেখাচ্ছে সেই রকমই, সকালবেলা ভালো লাগে।
দেখাও কেকটা কত সুন্দর হয়েছে।
দেখো একদম ফেটেছে,
তো দেখো একটা কাঠি দিয়ে তোমাদেরকে দেখাই ভিতরটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে। আমি কাঠিটা যেই ঢোকাচ্ছি ভেতরে বুঝতে পারছি। আর কেকটা তৈরিও হয়ে গেছে পুরোপুরি, নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
এখন রাত্রিরও হয়ে গেছে, তাই জন্য এরকম ছবি লাগছে। যাক ঠিক আছে, ভালো হয়েছে।
দেখো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না?
আর সাইডগুলোও কিন্তু ব্রাউন কালার আর মাথাটা সাদা।
Vanilla cake একটু সাদাই হয়,
হ্যাঁ, এটা যদি মাইক্রো ওভেনে করতো তাহলে হয়তো কালার চলে আসতো।
একটু কালার আসতো। কেকের চারিদিকটা একটু ছুরি দিয়ে আমি ছাড়িয়ে নেব, এমনিতেই ছেড়ে গেছে। আচ্ছা এই যে একবারে ছেড়ে চলে এসছে, কিন্তু
ও কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দেখছো?
কি দেখতে দারুণ হয়েছে। কাগজটাকে আস্তে করে ছাড়িয়ে দিতে হবে। তো এবার এটাকে আমি কাটবো। কতটা স্পঞ্জি হয়েছে তোমাদের দেখেই বুঝতে পারছো।
বাহ দারুণ দারুণ।
খুব সুন্দর হয়েছে।
খদ্দের কত
বাহ কত সুন্দর হয়েছে। আমরা গরম গরম তো তাড়াতাড়ি করে তুলেছি।
এই যে দেখো কত সুন্দর স্পঞ্জি হয়েছে, আর কত স্পঞ্জি হয়েছে দেখছো।
সত্যি এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো।
একদম গরম গরম Cake, কিন্তু এটা ঠান্ডা করে খেলে সব থেকে বেশি ভালো লাগবে। আর নিচে কাগজটা আছে বলে না একটু কাটতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ নিচে কাগজটা সরিয়ে দাও, কাগজটা পুরোটা কেন সরাওনি?
নাও তুমি খাও।
আমাকেই আগে দিচ্ছি।
হ্যাঁ তো খাও না, মেহমান হ্যাঁ হামারা।
মেহমান খুব ভালো, খুব স্পঞ্জি হয়েছে, ঠিক আছে। আর
গরম গরম
মিষ্টি, মানে টেস্ট ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে বলেছে। এই যে আমাদের
এই যে সব কেটেছি।
বড়দিনের আগে Cake আমাদের।
আমাদের Cake এখন চলতেই থাকবে।
হ্যাঁ
আর তোমরাও দেখতেই থাকো।
হ্যাঁ, তোমরাও দেখতেই থাকো, আমরা খেতেই থাকি।
মিষ্টি উষ্টি সব বরাবর আছে।
বরাবর আছে বাস।
যাচ্ছি গো। হ্যাঁ।
হ্যাঁ, তোমার না হলে আবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তো দেখো পেছনটা এত সুন্দর হয়েছে, একদম তুলোর মতন নরম, দেখছো ভেঙে যাচ্ছে।
ঠান্ডা হলে আরো ভালো লাগবে।
ঠান্ডা হলে হেভি লাগবে, আর এটাও খুব সুন্দর লাগবে এখন গরম গরম না।
অসাধারণ টেস্ট। আমি বানিয়েছি কিন্তু তাও বলছি দারুণ অসাম, তোমরা বানাও, দারুণ লাগবে।
এটা সিম্পল ভ্যানিলা দিয়ে বানানো। ভ্যানিলা এসেন্স যদি নাও থাকে তাহলে দারুচিনি গুঁড়ো দিয়ে
ভেঙে দেখাও কেমন স্পঞ্জি হয়েছে,
আমি দেখিয়ে দিয়েছি, এই তো দেখছো, এই দেখো পুরো একদম খুলে যাচ্ছে কোয়া কোয়া।
একদম পুরো স্পঞ্জের মতো। তো তোমরা যদি 25শে ডিসেম্বর বানাও এই কেকটা, বাড়ির সবাই খেয়ে একদম বলবে ওয়াও কি করেছিস তুই, ফাটাফাটি। তো তোমরা বানাও।
আর এটা ডিম ছাড়া নিরামিষ Cake.
আর নিরামিষ Cake তো তোমরা এভাবে বাড়িতে বানাও। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।